উত্তর মাঝগ্রামে সাত হাজার টাকা সহ মানিব্যাগ হারিয়ে বিপাকে স্থানীয় সাংবাদিক। সূত্রে জানা গেছে, এক মহিলার হাতে মানিব্যাগটি থাকতে পারে। আজ সোমবার সকাল প্রায় নয়টার সময় jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তর মাঝগ্রাম এলাকায় ঘটে মানিব্যাগ হারানোর এক ঘটনা। হারানো মানিব্যাগটির মালিক স্থানীয় সংবাদ মাধ্যম mh news india পোর্টালের রিপোর্টার মমিনুল হক। জানা গেছে, প্রতি- প্রতিদিনের মতো খবর সংগ্রহের কাজে বেরিয়েছিলেন তিনি। সেই সময় কোনো এক পর্যায়ে তার মানিব্যাগটি হারিয়ে যায়। মানিব্যাগটির মধ্যে ছিল প্রায় সাত হাজার টাকা নগদ অর্থ, কিছু প্রয়োজনীয় কাগজপত্র ও ব্যক্তিগত সামগ্রী। ঘটনার পর থেকে এলাকায় শুরু হয় চাঞ্চল্য। স্থানীয় সূত্রে খবর, উত্তর মাঝগ্রাম এলাকার এক মহিলা ব্যক্তি মানিব্যাগটি পেয়ে থাকতে পারেন, তবে এখনো পর্যন্ত তথ্যটি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত নয়। ঘটনার পরপরই মমিনুল হক ক্রান্তি পুলিশ ফাঁড়ির সঙ্গে মোবাইলে মোবাইল ফোনে যোগাযোগ করে পুরো ঘটনার বিষয়ে মৌখিকভাবে অভিযোগ জানান। তিনি পুলিশকে মানিব্যাগ হারানোর সময়, স্থান ও প্রাথমিক তথ্য বিস্তারিতভাবে জানান। পুলিশ সূত্রে জানা গেছে, ফোনের মাধ্যমে অভিযোগ গ্রহণ করা হয়েছে এবং প্রয়োজনে পরবর্তী পর্যায়ে লিখিত ডায়েরি নেওয়া হতে পারে। এ প্রসঙ্গে মমিনুল হক জানান, আমি কাউকে দোষারোপ করছি না, আমার শুধু অনুরোধ, যিনি মানিব্যাগটি পেয়েছেন মানবিকতার খাতিরে সেটি দয়া করে ফেরত দিন। আমি ইতিমধ্যেই ক্রান্তি পুলিশ ফাঁড়িতে ফোনে অভিযোগ জানিয়েছি। তিনি আরও বলেন, আমি মানুষের প্রতি বিশ্বাস রাখি, কেউ যদি মানিব্যাগটি পেয়ে থাকেন দয়া করে পুলিশের কাছে জমা দিন অথবা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য তিনি নিজের phone number eight six seven zero one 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 four nine প্রকাশ করেন। স্থানীয় বাসিন্দারা ঘটনাটিকে উদ্বেগ প্রকাশ করেছেন। অনেকেই বলছেন, আজকের দিনে এমন ঘটনায় যদি কেউ সততার সঙ্গে মানিব্যাগ ফেরত দেন, তবে সেটা সমাজের কাছে এক উদাহরণস্বরূপ হয়ে থাকবে। বর্তমানে ক্রান্তি পুলিশ ফাঁড়ির পক্ষ থেকে বিষয়টি নজরে নেওয়া হয়েছে বলে জানা গেছে। স্থানীয় মহলে আশা করা হচ্ছে, সৎ কোনো নাগরিক মানিব্যাগটি শীঘ্রই ফেরত দেবেন। এমন ঘটনায় মানবিকতা ও সততার মূল্য যে আজও টিকে আছে, সেটাই প্রমাণ করবে এই উদ্যোগ। মমিনুল হক, উত্তর মাঝগ্রাম, রাজাডাঙ্গা, ক্রান্তি ব্লক, jalpaiguri। আপনারা দেখতেছেন mh news india।